আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা নিউ মার্কেটের হোয়াইট হাউসে চলে এসেছি। আজকে দেখাবো আমরা বিশাল বড় একটা মেকআপ প্যাকেজ ভিউয়ার্স। এই প্যাকেজটা কিনলে আপনারা মানে হচ্ছে এক্সট্রা করে আর কিছুই কিনতে হবে না। এটা আপনারা ঈদের জন্য নিতে পারেন একদম ধামাকা অফারে। এটা আজকে বাণিজ্য মেলা অফারে পেয়ে যাবেন। দেখেন ঈদের মেহেদি সহ কিন্তু এখানে দেয়া আছে, যা প্রয়োজনীয় সেগুলো দেয়া আছে, যা না কিনলেও হয় বোনাস তাও দেয়া আছে। এই যে দেখেন বোনাস, এই যে দেখেন, ঠিক আছে। সো হোয়াইট হাউসে আছি নিউ মার্কেটের আমরা। ওনাদের শোরুমের নাম হচ্ছে হোয়াইট হাউস, শপ হচ্ছে 50 ঢাকা গভট নিউ মার্কেট, 2 নাম্বার গেট দিয়ে হাতের বামে দুইটা দোকান পরেই কিন্তু এই হোয়াইট হাউস শোরুমটা পেয়ে যাবেন। সো আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি ভাই, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছেন, আশা করছি প্রাইসটাও মার্কেটের চাইতে রিজনেবল থাকবে ইনশাল্লাহ।
একেবারে রিজনেবল, একবারে রিজনেবল।
ঠিক আছে, আমরা এক এক করে দেখানো শুরু করি।
আচ্ছা, ফার্স্ট একটা আছে পন্সের ময়শ্চারাইজার ক্রিম,
ময়শ্চারাইজার, মেকআপ দেওয়ার আগে ময়শ্চারাইজার দিতে হয়, ঠিক আছে। তা আবার হচ্ছে একটা ব্র্যান্ডের ময়শ্চারাইজার আছে, বেবি স্কিন প্রাইমার, আর সব প্রোডাক্ট অরিজিনাল হবে।
পন্সের একটা বেবি স্কিনের প্রাইমার আছে, অরিজিনাল এগুলি প্রোডাক্ট সব আমাদের। একটা ফিটমির ফাউন্ডেশন আছে, এটা কালার কাস্টমাইজ করা যাবে।
আপনার স্কিন টোন অনুযায়ী আপনি হচ্ছে নিতে পারবেন কালার কাস্টমাইজ করে।
তারপর আপনার একটা ফেস ওয়াশ আছে লাভসের,
আচ্ছা, ফেস ওয়াশও আছে ভিউয়ার্স। দেখেন একটা মেকআপ কম্বো সেটের মধ্যে কিন্তু লাভসের একটা ফেস ওয়াশও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সব ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে আজকে এটা সাজানো হয়েছে।
একটা মিস রোজের 36 কালারের আইশ্যাডো আছে, প্যালেটটা খুব সুন্দর, এটা অরিজিনালটা আছে, এটা দুই কপিও আছে, এটা অরিজিনালটা, এটা দুইটা আছে।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনালটা মিস রোজের 36 পিসের একটি কালার সেট, ঠিক আছে, শ্যাডো সেট। ওকে,
হচ্ছে টু পার্টের ফিটমির
2 পার্টের ফিটমির একটি ফেস ওয়াশ, ফেস পাউডার আছে। দেখেন ফেস পাউডারটা আপনাদের কালার টোন অনুযায়ী নিতে পারেন।
মিরর পাফ, একটা ফিটমির সেটিং স্প্রে আছে,
দুইটা শেড আছে। ফিটমির সেটিং স্প্রে আছে,
একটা হাইলাইটার দুই কালারের, ব্লাশন, W7-এর একটা লুজ পাউডার আছে,
হাইলাইটার, ব্লাশন, W7 এর লুজ পাউডার, হাইলাইটার এবং ব্লাশনগুলো কিন্তু বড় বড়, ছোট না কিন্তু। আচ্ছা, তারপর হচ্ছে lip balm আছে, pencil lipstick চাইলে কালার চেঞ্জ করে নেবেন, কনসিলার আছে, ফ্লোরমারের একটি লিপস্টিক আছে, ফিটমির মাস্কারা, আইলাইনার, ফিটমির আইলাইনার।
strawberry lip balm, pencil lipstick, কনসিলার, একটা ফ্লোরমার একটা লিপস্টিক আছে, একটা মাস্কারা, একটা আইলাইনার, একটা ওয়াও একটা লিপ,
আচ্ছা, এটা হচ্ছে লিপ টেন্ট ওয়াওয়ের, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা,
তারপর একটা primer, nail polish W7-এর, ফলস নেইল, দুইটা মেহেদি আছে,
primer, nail polish W7 এর, ফলস নেইল পাচ্ছেন, দুইটা মেহেদি কোন পেয়ে যাচ্ছেন, শার্পনার সহ কালো কাজল, হোয়াইট কাজল, ব্লেন্ডার পাফ আছে, লেন্স আছে, লেন্সের অনেক কালার আছে, চাইলে আপনারা কালারগুলো
শাপনা সহ একটা কালো কাজল, হোয়াইট কাজল, ব্লেন্ডার পাফ, আর এইখানে আছে লেন্স। এগুলির কালার আছে, অনেক কালার আছে।
দেখে নিতে পারবেন।
দেখে আপনাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারবেন। তারপর আছে কিন্তু, এটা ভুলেই গেছে ভাইয়া, চোখ সাজানোর আরেকটা কালেকশন, ঠিক আছে, আইল্যাশ।
আইল্যাশ
একদম হচ্ছে আপনারা এই প্যাকেজে ভিউয়ার্স, আমার মনে হয় না বাংলাদেশে এর আগে এই প্যাকেজটা কেউ দিয়েছে। আপনারা হচ্ছে মেকআপ প্যাকেজে এক সুন্দর আইল্যাশও পাচ্ছেন, আইলেন্সও পাচ্ছেন, দেখছেন? মানে খুব দারুণ একটা কালেকশন। বর্তমানে যদি আপনাদের প্যাকেজ ছাড়া নেয়, এতগুলো প্রোডাক্ট নিতে কত টাকা লাগবে আনুমানিক?
3800 থেকে 4000 টাকা।
4000 টাকা, 3800 থেকে 4000, ঠিক আছে। তো আপনারা কত দিচ্ছেন সেটা কিন্তু দেখার বিষয়।
আমরা 26 পিস প্রোডাক্ট মাত্র 2850 টাকাতে দিতেছি।
26 পিস প্রোডাক্ট মাত্র 2850 টাকায় দিচ্ছে ভিউয়ার্স, বুঝতে পারছেন? মানে অলমোস্ট আপনারা ধরতে গেলে 100 করে পড়ছে। হ্যাঁ, 26 পিস প্রোডাক্ট 2850 টাকা। এখানে ফেস ওয়াশ এভরিথিং পেয়ে যাচ্ছেন, একটা সুন্দর নেইল ইও পেয়ে যাচ্ছেন, ফলস নেইলও পেয়ে যাচ্ছেন, চাইলে কালার টালার চেঞ্জ করে নিতে পারবেন। সো আশা করছি ভালো লেগেছে। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে। আল্লাহ হাফেজ।